Hello guys, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো। আমিও খুব ভালো আছি। আমি সুনিতা। আজকে একটি কিন্তু মজাদার রেসিপি নিয়ে চলে এসেছি। একদম সিম্পল ছোট্ট একটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর এই দুই পিস মাছ নিয়ে নিয়েছি। এই দু পিস মাছ দিয়ে কিন্তু আমি পরিবারের সকলকে খুশি করে দেব। তো দেখতে থেকে কেউ স্কিপ করবে না। একদম ছোট্ট করে ক্লিপটা তৈরি করেছি, তোমরা কিন্তু সঙ্গে থেকে দেখবে। আশা করছি খুব ভালো লাগবে। আবার এই ছোট্ট সিম্পল রেসিপি দিয়ে কিন্তু এক থালা ভাত খেয়ে ওঠা যাবে। মানে মুখে যখন স্বাদ না লাগবে, তো মাছের ঝোলে মাছ না খেয়ে মাছ দু পিস বাঁচিয়ে রেখে এরকম রেসিপি করে দিলে কিন্তু পরিবারের সবাই খুব খুশি হয়ে যাবে। তো আমি নিয়ে নিয়েছি 5টা 6টা মতো পটল আর দুটো রসুন। আর আমি এই মাছগুলোকে সেদ্ধ করতে বসিয়ে দিলাম। দু পিস মাছকে একটু লবণ দিয়ে জল দিয়ে আমি গ্যাসে বসিয়ে দিলাম, একটু সেদ্ধ করে নেব প্রথমে। দেখো আমার সেদ্ধটা কিন্তু হয়ে গেছে। এবার কিন্তু আমি পটলগুলো এইভাবে এই যে স্ট্যান্ড ছাকনার সাহায্যে আমি বসিয়ে দিয়েছি গ্যাসে। একটু আমি পুড়িয়ে নিব, এই পিঠ ও পিঠ করে একটু পুড়িয়ে নেব হালকা মতো। রসুনগুলো একটু পোড়া পোড়া করে নেব। তো দেখতে থেকো। আর এরকম রেসিপি করলে কিন্তু মুখের স্বাদটা অনেক বেড়ে যায়। যখন কিছু দিয়ে ভাত খেতে না ইচ্ছে করে তখন কিন্তু এরকম সিম্পল সিম্পল বাটা ঘোটার রেসিপি দিয়ে কিন্তু অনেকগুলো ভাত খাওয়া যায় বা মুখের স্বাদ ফিরে চলে আসে। তারপরে আমি দিয়ে দিলাম একটা টমেটো, ঘরে ছিল তাই আমি দিয়ে দিলাম, টমেটো না দিলেও হবে। তো আমি দিয়ে দিলাম, টমেটোটা দিলে একটু বেশি স্বাদ হবে। তো মাছগুলো আমি জলটা ছেঁকে নিয়েছি। আর আমি এই পোড়া পটলগুলো আর এই যে রসুনটাকে ভালো করে ছাড়িয়ে নেব, পরিষ্কার করে নেব। তো আমি রসুনগুলোকে ছাড়িয়ে নিয়েছি, দেখো অনেকটি চোচা বেরিয়েছে। আর এই পটলটা ফুটে অন্যদিকে চলে গিয়েছিল, ওই জন্য একদিকটা কাঁচা ছিল একটু হালকা মতো। তো যাই হোক, আমি তার সঙ্গে নিয়ে নিয়েছি অনেকগুলো কাঁচা লঙ্কা, 1 ইঞ্চি মতো আদা। আর আমি মাছটার কাঁটাটা বেছে নিয়েছি। কাঁটাটা বেছে নেওয়ার পরে আমি দেখো সবগুলো একসঙ্গে দিয়ে দিয়েছি, ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি একটা মিক্সচারে মিক্স করে নেব, তোমরা চাইলে শিলনোড়াতেও বাটতে পারো। তো আমি মিক্সচারে মিক্স করে নিলাম। এবার কিন্তু আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সর্ষে তেল, দুটো শুকনো লঙ্কা, আর আমি ফোড়নে দিয়ে দিলাম কয়েক দানা কালো জিরে। এবার আমি মশলাটা, এই ফোড়নটা আমার হয়ে এসেছে। এবার কিন্তু আমি পেস্ট করা সেই মিশ্রণটাকে দিয়ে দিচ্ছি। পটল, রসুন, আদা, লঙ্কা, সেদ্ধ করা মাছ আমি এভাবে মিক্সচার থেকে দিয়ে দিলাম, সবগুলো দিয়ে দিচ্ছি। এবার ভালো করে তেলের মধ্যে মিশিয়ে নেব। আমি এই মিশ্রণটাকে ভালো করে ভেজে নেব, ফ্রাই করে নেব, আর একটু শক্ত শক্ত হবে। তো আমি গ্যাসটাকে সিম করে এইভাবে নাড়তে থাকবো।
তারপরে আমি দিয়ে দিচ্ছি এখন পরিমাণ মতো লবণ। মানে লবণ আমি তো দিইনি, শুধু মাছ সেদ্ধ করার সময় একটু দিয়েছিলাম। তো আমি এখন পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি আর দিয়ে দিলাম হলুদ। এবার আমি ভালো করে মিশিয়ে নেব লবণ হলুদটাকে। আর কিছুক্ষণ আমি শুকিয়ে নেব। এভাবে নেড়ে নেড়ে কিন্তু আমি শুকিয়ে নেব। তো আমার হয়ে এসেছে। আমি আর কিছুক্ষণ নাড়াচাড়া করে শুকিয়ে নিয়ে আমার রেডি হয়ে গেল। এই যে পটল পোড়ার মাছ ভর্তা কেমন হয়েছে, পটল পোড়ার মাছ ভর্তা রেসিপিটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর যারা নতুন দেখছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবে, বেল আইকন প্রেস করতে ভুলবে না। সর্বপ্রথম পৌঁছে যাবে আমার ভিডিও তোমাদের কাছে। আর এই সিম্পল সিম্পল রেসিপি পেতে কিন্তু অবশ্যই বেল আইকন প্রেস করতে ভুলবে না। আর এরকম রেসিপি কিন্তু ট্রাই করে তোমরা অবশ্যই অবশ্যই খাবে, যখন মুখে কোনো স্বাদ থাকবে না তো এরকম ভর্তা বানিয়ে খাবে, খুব ভালো লাগবে। সবাই খুব ভালো থেকো, অন্য কোনো ভিডিওতে দেখা হবে। লাভ you all, tata বন্ধুরা।